আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব তাকবীরে তাশরীক। অর্থাৎ এই তাকবীরে তাশরীক কখন পাঠ করতে হয়, কিভাবে পাঠ করতে হয়, কে কে পাঠ করবে এবং কখন পাঠ করবে। জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকেই 13 তারিখ আসর পর্যন্ত সময়কে তাকবীরে তাশরীক বলা হয়। এই সময়ের ভিতরে এই তাকবীরের এই দোয়াটি পড়তে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পড়া ওয়াজিব, এটিকে তাকবীরে তাশরীক বলা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেন তারা নির্দিষ্ট সময়গুলোতে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ্জের 28 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। প্রখ্যাত সাহাবী মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এখানে নির্দিষ্ট দিন বলতে আইয়ামে তাশরীক ও আল্লাহর স্মরণ বলতে তাকবীরে তাশরীককে বোঝানো হয়েছে। সহিহ বুখারীর বর্ণনায় এই হাদিসটি এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই দিনগুলোতে তাকবীরে তাশরীকের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলের উত্তম নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয় ইয়া রাসূলুল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদও তবে ব্যক্তির জিহাদ নয়, তবে যে ব্যক্তি কথা ভিন্ন, সেই ব্যক্তির কথাটি হলো ভিন্ন, যে নিজের জান ও সম্পদের ঝুঁকি নিয়ে জিহাদে যায় এবং কিছু নিয়ে ফিরে আসে না। সহিহ বুখারী হাদিসের মধ্যে এটি এসেছে। তাকবীরে তাশরীক সংক্রান্ত কিছু কথা বলবো। তাশরীকের দিনগুলোতে প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষদের উপর উচ্চস্বরে একবার তাকবীরে তাশরীক বলা ওয়াজিব, আর নারীরা নিচু স্বরে পড়বে যাতে নিজে শুনে। ফরজ নামাজ জামাতের সঙ্গে পড়া হোক বা একাকী হোক, ওয়াক্তের মধ্যে পড়া হোক বা কাজা নামাজ পড়া হোক, নামাজি ব্যক্তি মুকিম হোক বা মুসাফির হোক, শহরের বাসিন্দা হোক কিংবা গ্রামের বাসিন্দা হোক, সবারই উপর ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরীক বলা ওয়াজিব। ফরজ নামাজের পর এই তাকবীর বলতে যদি কেউ ভুলে যায়, স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে সে তাকবীর পড়ে নেবে। তবে হ্যাঁ, নামাজের বিপরীত কোনো কাজে লিপ্ত হয়ে গেলে, যেমন কথা বলা, নামাজের স্থান থেকে উঠে পড়া ইত্যাদি হলে তাকবীর বলতে হবে না, বরং তাকবীর ছুটে যাওয়ার কারণে সেই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে, অতঃপর তওবা করবে।
প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আর কথা না বাড়িয়ে আমরা এখন এই তাকবীরে তাশরীকটি সুন্দরভাবে ভেঙে ভেঙে উচ্চারণ দিয়ে দিয়ে এখন কয়েকবার পড়লেই কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাবে, আর আমরা এটি আমল করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবারও বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস বক্সে আপনারা জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।